আসসালামু আলাইকুম। 2024 সালের জুলাই আন্দোলন, ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন কিংবা সরকার পতনের আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন, যাই আখ্যা দিন না কেন, এই আন্দোলনের ফলে 15 বছরের ফ্যাসিস্ট স্বৈরতান্ত্রিক সরকার, ফ্যাসিস্ট সরকার হাসিনার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং আওয়ামী দুঃশাসনের অবসান হয়েছে। নতুন করে ক্ষমতায় এসেছে সম্পূর্ণ অপরিকল্পিতভাবে, সম্পূর্ণ চিন্তার বাইরে, অনেকটা ঐশ্বরিক কিংবা হঠাৎ করে যেভাবে আসা, সেই দৈব সিদ্ধান্তের মতোই আমাদের উপরে একটি নতুন সরকার আসেন। আমি বলবো এটি বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে এসেছেন প্রফেসর ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হয়ে একটা ইন্টারিম সরকার গঠন করে তার সরকারের মাধ্যমে বর্তমান বাংলাদেশ পরিচালিত হচ্ছে। 2024 এবং বর্তমান সরকার, বর্তমান সময়, এই আলোকে পরবর্তী বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক সম্ভাব্য যে বিষয়গুলো, তাই নিয়েই আমি আজকে আলোচনা করছি। আলোচনা হলো ভবিষ্যতের বাংলাদেশে রাজনীতি ও ক্ষমতার যে কাঠামো, সেটি নিয়ে 2024 সালের পালাবদলের আলোকে একটি বিশ্লেষণ এবং 2024-এর আগস্ট মাসে বাংলাদেশের রাজনীতিতে যে একটি যুগান্তকারী ঘটনা ঘটেছে, সেই ঘটনার আলোকে কিছু কথা। দীর্ঘদিন ধরে ক্ষমতা থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন এবং আওয়ামী লীগ সরকার, স্বৈরতান্ত্রিক সরকারের তাদের ক্ষমতা হারায়। আন্দোলন, সংগ্রাম, সহিংসতা, আন্তর্জাতিক চাপ এবং আভ্যন্তরীণ দ্বন্দ্বের সম্মিলিত ফলাফল হিসেবে কিন্তু এই ঘটনা ঘটে। এটি শুধু একটি রাজনৈতিক ক্ষমতার রদবদল নয়, বরং একটি রাষ্ট্র কাঠামো, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং নেতৃত্ব দর্শনের মৌলিক পরিবর্তনের সূচনা হয়েছে এই আন্দোলনের মাধ্যমে। এই আলোকে বিশ্লেষণ করলে বোঝা যায় যে ভবিষ্যতের বাংলাদেশের রাজনীতিতে সম্ভাব্য পথরেখা কি হতে পারে। ক্ষমতার ভারসাম্য, নতুন নেতৃত্বের উত্থান এবং বহুমাত্রিক রাজনৈতিক ও কূটনৈতিক যে প্রভাব, সেটি নিয়ে 2024 সালের আগস্ট একটি সন্ধিক্ষণের সূচনা করে দিয়েছে স্বৈরতান্ত্রিক হাসিনা দেশ ত্যাগের একটি সুদীর্ঘ আন্দোলনের পরিণতির মাধ্যমে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন দ্রুত সর্বজনীন সরকার বিরোধী আন্দোলনে রূপ লাভ করেছে। সংঘর্ষে নিহত হয়েছে 3000-এর মতো মানুষ। সহিংসতা ছড়িয়ে পড়ে সারা দেশে। আন্তর্জাতিক মহল, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ জানিয়ে রাজনৈতিক সংলাপের আহ্বান জানিয়েছিল তখন।
সেনাবাহিনী শেষ পর্যন্ত হস্তক্ষেপ করে শেখ হাসিনা স্বৈররানী দেশ ত্যাগ করে এবং ভারতীয় নিরাপত্তা জোনে আশ্রয় লাভ করে। 6ই আগস্ট সেনাবাহিনীর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এবং নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসনিক পুনর্গঠন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে কিন্তু দেশে কাজ করে চলছে। 2025 সালের জানুয়ারিতে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হওয়ার কথা থাকলেও, আয়োজন করার পরিকল্পনা থাকলেও বিভিন্ন সংস্কারের জন্য তা কিন্তু পিছিয়ে পড়েছে। এই সরকার নির্বাচনী ব্যবস্থায় স্বচ্ছতা এবং বহুদলীয় মানুষের যে অংশগ্রহণ, দুর্নীতি বিরোধী এবং নির্বাচন কমিশন, এগুলোকে পুনর্গঠন করতে একটু সময় লেগেছে বলে এই জানুয়ারিতে নির্বাচনটি দেওয়া সম্ভব হয়নি। আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিক শূন্যতা পুনর্গঠন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ফলে একটি বিশাল রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। বিএনপি, গণফোরাম, নাগরিক ঐক্য এবং নতুন প্রজন্ম ভিত্তিক রাজনৈতিক যে সংগঠনগুলো এই শূন্যতা পূরণের চেষ্টা করে চলছে তা কিন্তু আমাদের সকলেরই জানা। তরুণ নেতৃত্ব যেমন রাজপথে সক্রিয়, তেমনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল জনসম্পৃক্ততা অর্জন করেছে। এই নেতৃত্ব একটি উদারনৈতিক, গণতান্ত্রিক ও প্রযুক্তি নির্ভর রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা উপস্থাপন করে চলছে। নতুন রাজনৈতিক শক্তি ও আদর্শিক পালাবদল নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোর মধ্যে পরিবেশবাদী দল, শ্রমিক মজুর ভিত্তিক দল, শ্রমিক মজুর ভিত্তিক সংগঠনগুলো, প্রযুক্তি নির্ভর উদারনৈতিক যে দলগুলো এবং ইসলামিক গণতান্ত্রিক দলগুলি উঠে এসেছে এরই মধ্যে। এসব দলগুলোর মাঝে আদর্শগত পার্থক্য থাকলেও তারা সর্বজনীন মানবাধিকার, ন্যায় বিচার ও স্বচ্ছতা প্রশ্নে একমত। ভবিষ্যতের রাজনীতি সম্ভবত একদলীয় প্রাধান্যহীন হবে। কোয়ালিশন ও ক্ষমতা ভাগাভাগির রাজনীতির দিকে এগোবে দেশ। সেনাবাহিনীর ভূমিকা ও ভবিষ্যৎ সেনাবাহিনীর বর্তমানে সহায়ক ভূমিকা থেকে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখছে এবং তারা হয়তো তাদের সে ভূমিকায় থাকবে। অতীতে কিন্তু সরাসরি তারা ক্ষমতায় অংশগ্রহণের প্রবণতা থাকলেও বর্তমানে কিন্তু সেনাবাহিনী সিভিল প্রশাসনকে সহযোগিতা করে আসছে। ভবিষ্যতের জন্য এটি একটি মডেল বা দৃষ্টান্ত স্থাপন করতে পারে বলে সেনাবাহিনীর যে দৃশ্যপট সেটা আমরা বুঝতে পারছি।
এবং তারা নিরাপত্তা ও জাতীয় স্বার্থে একই সঙ্গে কাজ করবে। আন্তর্জাতিক ভূরাজনীতি ও কূটনৈতিক ভারসাম্য বর্তমানে বাংলাদেশের রাজনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে কৌশলগত প্রতিযোগিতা বাংলাদেশের অবস্থানকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। শেখ হাসিনার পতনের পর এবং যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর মূল নতুন যে সরকারের প্রতি সমর্থন প্রকাশ করেছে, তা কিন্তু দেশের কূটনীতিকে শক্তিশালী করেছে। ভারত প্রথমে সংকটাপন্ন হলেও পরে কিন্তু তারা কূটনৈতিকভাবে সমন্বয় করেছে। তরুণদের প্রভাব ও রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনে তরুণ সমাজ আগের চেয়ে অনেক বেশি সচেতন, অনেক বেশি সক্রিয়, তথ্য প্রযুক্তি সক্ষম ও অধিকার সচেতন তারা। স্বৈরতান্ত্রিক দুর্নীতি, পারিবারিক রাজনীতি এগুলোর বিরুদ্ধে কিন্তু তরুণ প্রজন্ম সোচ্চার। ভবিষ্যতে এই তরুণরাই রাজনীতির চালিকা শক্তি হবে বলে মনে করা হচ্ছে। দেশের নেতৃত্বে রাজনীতি হবে বিতর্ক নির্ভর, তথ্য নির্ভর ও অংশগ্রহণমূলক। গণমাধ্যম, বিচার ও নাগরিক সমাজে পুনরুত্থান। সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অনেকাংশে কিন্তু চাপ মুক্ত হয়েছে। নতুন মিডিয়া হাউস, ইউটিউব ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক, ব্লগ, পডকাস্ট বা বিশ্লেষণমূলক চিন্তা বাড়ছে। বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারছে এবং নাগরিক সমাজ আইন ও মানবাধিকারের বিষয়গুলোতে আরো সক্রিয় ভূমিকা পালন করছে। 2024 সালের রাজনৈতিক বিপ্লব বাংলাদেশকে একটি নতুন পথে চালিত করে আসছে বা করবে, যেখানে ক্ষমতা এককেন্দ্রিক নয় বরং ক্ষমতার বিকেন্দ্রীভূত হবে। নেতৃত্ব একক ব্যক্তি কেন্দ্রিক নয় বরং দল বা জবাবদিহিমূলক হবে এবং রাজনীতি জনগণের ন্যায্যতা, অংশগ্রহণ ও তথ্যভিত্তিক হবে। ভবিষ্যতের বাংলাদেশ একটি অংশগ্রহণমূলক, উদারনৈতিক এবং বহুপক্ষীয় রাজনৈতিক কাঠামোর পথে এগিয়ে যাচ্ছে বলেই আমি মনে করছি। এবং এই ধারা অব্যাহত থাকলে আমি আশা করি বাংলাদেশ হয়তো একটি নতুন শাসন ব্যবস্থার রোল মডেল তৈরি করে বাংলাদেশকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি অর্থনৈতিক, রাজনৈতিক এবং প্রগতিশীল দেশে অনন্যতায় দাঁড় করাবে। কারণ আমাদের অর্থনীতি আমরা যতই বলি এখনো অর্থনৈতিক উচ্চতায় পৌঁছাতে পারেনি, রাজনীতি এখনো দৈন্যতা মুছতে পারেনি, সমাজনীতি এখনো তাদের সেই আগের যে মান্ধাতা আমলের চিন্তা ভাবনাগুলো নিয়ে আছে সেগুলো নিয়েই আছে। নতুন বাংলাদেশ হয়তো এগুলো পরিহার করে একটি নতুন রূপরেখা নিয়ে সামনে আবির্ভূত হবে। 2024 সেই দ্বার খুলে দিয়েছে। যদি এবার আমরা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারে, তাহলে আমাদের ভবিষ্যৎ হয়তো যেভাবে 71 থেকে 24 পর্যন্ত ঢিমে দেতালে চলে আসছিল, সেই ঢিমে দেতালেই চলতে থাকবে। এখানে আলোর বর্তিকা নিয়ে আবার কেউ হাজির হওয়ার যে আশা, সেটা হয়তো বহু দূরেই ক্ষীণ আলোর মতোই দেখা যাবে।
সুতরাং ভবিষ্যৎ বাংলাদেশের সুন্দর, সাবলীল, সমৃদ্ধময় একটি সম্ভাবনা কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।